আমি অনেক দিন ধরে তুলে রেখেছিলাম হ্যাপি বার্থডে এসআরকের দিনে এই ভিডিওর কন্ট্রোভার্সিটাকে টেনে তুলবো বলে। তার সঙ্গে সঙ্গে কিং টিজার অ্যানাউন্সমেন্ট টাইম সেটাও কিন্তু জানা গিয়েছে কালকে, মানে আজ থেকে আজকে কখন ঠিক কিং টিজারটা আসতে চলেছে সেটা জানাবো। তার আগে ওয়ার্ল্ড বিগেস্ট সুপারস্টার শাহরুখ খানকে হ্যাপি বার্থডে, এবং তাকে মানে তার ষাট বছর বয়স হয়ে গেল কিন্তু তার ছবি নিয়ে এক্সাইটমেন্ট বিন্দুমাত্র লোকের কমলো না। সিক্সটি আপ এজ হয়ে গেলে লোকে ভাবে, মানে লোকে জাস্ট ভাবে যে ভাই বার্ধক্য চলে এসছে। সিক্সটি প্লাস এজ মানে তুমি সিনিয়র সিটিজেন, ইয়েস। আর সেই মানুষটা, যে মানুষটা সিনিয়র সিটিজেন, সেই মানুষটার জন্য আমরা হাঁ করে বসে আছি। আমার মনে হয় না এমন স্টারডম আমরা ইন্ডিয়ান সিনেমা ছাড়াও গোটা পৃথিবীর ওয়ার্ল্ড সিনেমাতে খুব কম দেখেছি, এমন স্টারডম নেই, দেখা যায় না। তাই ওনাকে বলা হয় গ্লোবাল সুপারস্টার, তাই ওনাকে বলা হয় ওয়ার্ল্ড বিগেস্ট সুপারস্টার। আমি কন্ট্রোভার্সিটাকে পরে নিয়ে আসছি, তার আগে বলে দিই কিংয়ের টিজার টাইমটা। কিংয়ের অ্যানাউন্সমেন্ট টিজার আসতে চলেছে সাড়ে এগারোটায়, ঠিক ডট সাড়ে এগারোটায় কিন্তু কিংয়ের টিজার আসতে চলেছে, মানে অ্যানাউন্সমেন্ট যে গ্লিমসেসটা সেটা আসতে চলেছে। লোগোটা তো আসবেই কিংয়ের, তার সঙ্গে সঙ্গে শোনা যাচ্ছে যে একটা গ্লিমস আসবে যেটা এক মিনিট তেরো সেকেন্ডের হবে, যেটা মানে সার্টিফাইড হয়েছে আর কি, ইউএ পেয়েওছে, তো সিবিএফসি দ্বারা সার্টিফাইড হয়েছে। দেখা যাক যে সেটাই আসে নাকি এটা অন্য কিছু আসে। তবে সিদ্ধার্থ আনন্দ শাহরুখ খানের যে মানে আজকে স্যারকে চালাচালিটা ওটা মারাত্মক। এবং তুমি ভাবো কত লোক কালকে এখনও এখনও এই জিনিসটা হচ্ছে যে কত লোক মানে প্রায় একদিন আগে থেকে গিয়ে মান্নাতের সামনে দাঁড়িয়ে থাকেন, শাহরুখ খান আজকে উঠবেন ওই মানে ওখানে শাহরুখ খান বলেছেন যে মান্নাতে কাজ করছে, মান্নাত কাজ চলছে, তারপরেও শাহরুখ খান নাকি শুধুমাত্র ফ্যান্সদের জন্য মান্নাতে আসবেন। তিনি বিদেশে নিজের বার্থডেটা চাইলেই সেলিব্রেট করতে পারতেন, তিনি প্রতি বছর কেন আসবেন, কিন্তু সেটা তিনি করছেন না। তার ফ্যামিলি নিয়ে বিদেশে সেলিব্রেট করার কথা ছিল বার্থডেটা, বাট সে সেটা সেলিব্রেট করছে না, কারণ শাহরুখ খান একটা কথা বলেছে যে আমার বার্থডেটা আর আমার শুধু একার নেই, আমার বার্থডেটা এখন বাকি সবার জন্য উৎসব। তো এটাই এটাই সত্যি কথা, মানে he is the real real বলে না যে স্টার, স্টার ব্যাপারটা যদি ছোটোবেলা থেকে কিছু বুঝে থাকি সেটা শাহরুখ খান। আমি এটা দেখেছি যে একটা লোক কি স্টারডাম, কি অমোঘ স্টারডাম ভাই এই লোকটার, তো সেইটা শাহরুখ খান। যাই হোক, মানে এমন হেন কোনো লোক নেই তুমি রাস্তাঘাটে কোথাও বলো শাহরুখ খান এই কথাটা বললে সে বলবে যে না আমি শাহরুখ খানকে না ঠিক ভাল লাগে না, এটা কেউ বলতে পারবে না, ইম্পসিবল। মানে তার হয় তোমার অভিনয় ভালো লাগবে, না তোমার লুক ভালো লাগবে, না তোমার ডায়লগ ভালো লাগবে, না তোমার অ্যাকশন ভালো লাগবে, না হলে তোমার তার পার্সোনালিটি ভালো লাগবে। মেজরিটি লোকের তো ওই পার্সোনাল শাহরুখ খানকে পছন্দ, তার স্টেটমেন্টগুলোকে খুব পছন্দ, সেই মানুষটাকে খুব পছন্দ। যাই হোক, আমরা যে কন্ট্রোভার্সিটাকে নিয়ে এখন কথা বলবো, আমি তুলে রেখেছিলাম কেন, কারণ আমি তখন বলিনি আর তখন ইন্টারেস্টই লাগেনি এই বিষয়টাকে নিয়ে কথা বলতে। এই যে ইন্ডিয়াস বিগেস্ট সুপারস্টার বলে ইয়েকে ট্যাগ করা হচ্ছে আর কি, প্রভাসকে ট্যাগ করা হচ্ছে। প্রভাস অবভিয়াসলি খুব খুব বড় সুপারস্টার, সে ইয়ে এই যে ভাঙ্গা বলেছে আর কি।
কিন্তু তোমরা কি জানো যে এটা একটা বেকার জিনিস? প্রভাসের আজকে দুদিন বক্স অফিস আছে, তাই জন্য সে করেছে, কিন্তু প্রভাসের স্টারডামের পিছনে আসল হাত হচ্ছে রাজামৌলির। তুমি বলো, রাজামৌলির এই বাহুবলী তো এখনও তো হিউজ ব্যবসা ট্যাবসা করছে আর কি, সেটা না আসার আগে প্রভাসকে কটা লোক চিনতো এবং কত লাফালাফি করতো প্রভাসকে নিয়ে, এবং প্রভাসের কি এই বক্স অফিস সাকসেসটা ছিল? ছিল না তো। তাহলে অ্যাজ অ্যান স্টার তাকে নিয়ে এই লাফালাফিটা তো শুরু হয়েছে রাজামৌলির ইয়েটা নেওয়ার পর, রাজামৌলি ওকে নেওয়ার পরে। এবং তুমি দেখো যাদের যাদেরই রাজামৌলি নিচ্ছেন প্রভাস, এবং এরপরে মহেশবাবুরটা দেখো, মহেশবাবু এখন অবধি রিলিজই করেনি তার ছবি, সে এখনই ভাঙ্গার পরবর্তী ছবিতে, মানে ভাঙ্গা বলতে সন্দীপ রেড্ডি ভাঙ্গার পরবর্তী ছবিতে মহেশবাবু। তো হয় মানে এটা একটা বিষয়। আর শাহরুখ খানের না রাজামৌলি লাগেনি। হ্যাঁ, তুমি বলতে পারো যে ইয়ের কিন্তু রাজামৌলি লাগেনি, এটা কিন্তু সত্যি কথা। আল্লু অর্জুনের রাজামৌলি লাগেনি, আল্লু অর্জুনের একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে, প্রত্যেকেরই আছে। কিন্তু তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো, এটা সাউথ ভার্সেস বলিউড ব্যাপার নয় যে শাহরুখ খান তিরিশ বছর ধরে রাজত্ব করে যাচ্ছেন উনি, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে উনি রাজত্ব করে যাচ্ছেন, এবং শুধু রাজত্ব করছেন তাই নয়, the real king. কেন আজকে একটা সিনেমার নাম কিংটাই থাকুক এটা নিয়ে সবাই লড়াই করছে? তুমি বলো না যে ফ্যান বেস, এই যে একটা বিদেশের মাটিতে ওনার যা ফ্যান বেস শাহরুখ খান, আজকে তুমি বলো না আমাদের ইন্ডিয়ান মাটিতে ওনার যা ফ্যান বেস। আচ্ছা চলো ওনার নেটওয়ার্থের কথায় চলে আসি, মানে ওনার আর্থিক অর্থ উপার্জন, ওয়ার্ল্ড বিগেস্ট অ্যাক্টর, মানে ওয়ার্ল্ড মানে সব থেকে হাইয়েস্ট অর্থ উপার্জন বা অর্থ রয়েছেন যার কাছে, সেটা কিন্তু Shahrukh Khan, one and only the biggest actor, যা টম ক্রুজের থেকেও বেশি net worth, one point eight billion dollar বোধহয় তার নেটওয়ার্থের ইয়েটা হবে, আমি জানি না এক্স্যাক্ট এক্স্যাক্ট ফিগারটা আমি ভুল বলছি কিনা, বাট সব থেকে মানে এটা তুমি গুগল করে দেখে নিতে পারো, ওয়ার্ল্ডের সব থেকে হাইয়েস্ট মানে নাম্বার ওয়ান পজিশনটায় রয়েছে শাহরুখ খান। কী করে হচ্ছে ভাই? এত এত হিট দিচ্ছে, এত হাজার হাজার কোটি টাকার ছবি দিচ্ছে, তাও শাহরুখ খান এক নম্বরে। ভাই বোঝার চেষ্টা করো ভাই, শাহরুখ খান শাহরুখ খান শাহরুখ খান একটা ইমোশন, কখনো হতে পারে না এটা। এটা কেউ কারোর মার্কেটিংয়ের জন্য লিখে দিল, কোনো পরিচালক লিখে দিল যে ইন্ডিয়ার বিগেস্ট সুপারস্টার, তার মানে সে ইন্ডিয়ার বিগেস্ট সুপারস্টার হয়ে গেল না। আর যদি সে হয়েও যায় ইন্ডিয়ার বিগেস্ট সুপারস্টার, তাহলে মাথায় রেখো যে Shahrukh Khan world biggest superstar, Shahrukh Khan এখন till now time world biggest superstar. তো he is the king of everyone. মানে বলে না যে বাপ বাপেরও বাপ হয়, সে বাপেরও বাপ শাহরুখ খান, এইটা আমি বলতে পারি কোথাও গিয়ে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তো যাই হোক, এটা একটা বেসলেস ঝামেলা। হ্যাঁ অবভিয়াসলি আজকে প্রভাসের ইয়ে ভালো হচ্ছে, বক্স অফিস ভালো হচ্ছে, তাই ইন্ডিয়া বিগেস্ট সুপারস্টার লিখে দিয়েছে। কালকে ইয়ের আল্লু অর্জুনের হবে, তাহলে Allu Arjun India biggest superstar লিখে দেবে। শোনো, সুপারস্টারের টাইম লাইন টাইম এই জিনিসগুলো ট্র্যাক চেঞ্জ করতে থাকে। শাহরুখ খান না পনেরো বছর যদি হিটও না দেয় তাও শাহরুখ খান সুপারস্টারই থাকবে, কারণ because of তার ইমেজ।
কিন্তু আজকে যদি প্রভাস পনেরো বছর হিট না দেয় তাহলে কিন্তু প্রভাস সেই জায়গাটায় থাকবে না। হ্যাঁ, তুমি বলতে পারো প্রভাসের খাজা খারাপ সিনেমা, খাঁচা খাঁচা সিনেমা দারুণ ব্যবসা করে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাট শাহরুখ খান একটাই, আমার একটা কথা খুব বলতে ইচ্ছা করছে। আমি কৌশিক গাঙ্গুলির একটা ছবি দেখেছিলাম, কিশোর কুমার জুনিয়র, গোটা ছবিটা যে আহামরি খুব ভালো লেগেছিলো এমনটা তাই নয়, তবে আমার ওই ওই ডায়লগটা আমার খুব ভালো লেগেছিলো যে কিশোর কুমার শতাব্দীতে একটাই জন্মায় রে জানোয়ার, সেরকম আমি বলবো শাহরুখ খান শতাব্দীতে একটাই জন্মায় ভাই, এটা এটা নিয়ে আর কোনো দ্বিমত নেই। শাহরুখ খান একটা স্টারডামের ডেফিনেশন, এবং তুমি বলো না মানে গ্লোবাল সুপারস্টার উনি, গোটা পৃথিবী গোল্ডেন ভিসা আছে ওনার কাছে। আজকে দুবাইয়ের মাটিতে গেলে তো তুমি বলো না বুর্জ খলিফার এক্স মানে অ্যাক্সেস ওনাকে দিয়ে রেখেছে, সব কিছু করেছে, কেন করবে? আর ইন্ডিয়া থেকে কাকে করেছে? সঞ্জয় দত্তকে করেছে রেসপেক্টের জন্যে। কিন্তু তুমি বলো যে আজকে প্রভাসকে কি করেছে? বা শাহরুখ খান এমন একটা স্টার, আবারও আরেকটা প্রসঙ্গও চলে আসে, শাহরুখ খান এমন একটা স্টার যে যে সময় উঠেছে সে তার আগের জেনারেশনের সাথে লড়াই করেছে, সে নিজের জেনারেশনের সাথে লড়াই করেছে, সে তার পরের জেনারেশনের সাথে লড়াই করেছে, তারপরের জেনারেশনের সাথেও লড়াই করেছে। তুমি ভাবো মানে কি বলে ওই এটাকে কি বলে, কম্পিটিশন করেছে। বাট কম্পিটিশনরা করে না তো, কিংরা তো কম্পিটিশন করে না। তো বারবার বলছে যে ম্যাঁ আপ হুঁ, এই ডায়লগটার ভিতরে খুব খুব বড় ব্যাপার রয়েছে। শাহরুখ খানকে ভালোবাসে না এরকম পৃথিবীতে এরকম মানুষ খুব কম পাওয়া যাবে। এবং গ্লোবালি শাহরুখ খানের ছবি দেখালে যে কোনো কাউকে যে কেউ এক কথায় বলবে, সেটা কিন্তু প্রভাসের ক্ষেত্রে হবে না। এটা কিন্তু সত্যি কথা। তো ভাই যেটা সত্যি সেটা সত্যি, Shahrukh Khan world biggest superstar. ভাঙ্গা হয়তো কিছু ভুল লেগেনি, ইন্ডিয়া বিগেস্ট সুপারস্টার হয়তো প্রভাস, বা ও হয়তো ওইভাবে প্রেজেন্ট করতে চায়, কিন্তু ওয়ার্ল্ড বিগেস্ট সুপারস্টার কিন্তু শাহরুখ খান। এবং এটা গায়ে মাখারও কিছু নেই আমার মনে হয়, কারণ দেখো এই সুপারস্টার ট্যাগলাইনটাই শাহরুখ খান দেয় না নিজের নামের পাশে, সে কিছুই করে না, সে মানে এগুলো ভাবেই না লোকে। তো আমার মনে হয় এসআরকে ফ্যান্সদেরও রেগে যাওয়ার এইভাবে কিছু দরকার নেই, জাস্ট সেলিব্রেট the day. আজকে কিংয়ের টিজার আসছে, সব কিছু উড়িয়ে দিতে আসছে, কারণ ওয়ার্ল্ড বিগেস্ট সুপারস্টার আসছে। যে হাইপটা কী লেভেলে আছে, ইনসেন লেভেলে হাইপ আছে। আর সত্যি শাহরুখ খান, শাহরুখ খানের নিজের একটা একটা অদ্ভুত ফ্যান বেস রয়েছে, যারা মানে তুমি যদি খুব শিক্ষিত পজিশনটাতেও যাও, মানে খুব এলিট ক্লাস আর কি। আমি এটা ভেবে দেখেছিলাম যে এলিট ক্লাস, খুব এলিট ক্লাস যারা প্রচণ্ড শিক্ষিত, যারা হয়তো লাড়ে লাপ্পা বাংলা কমার্শিয়াল সিনেমা দেখলেও নাক সিটকায়, তারাও শাহরুখ খানের ফ্যান। আবার একদম আমি দেখেছি মানে একদম নিম্ন স্তরে চলে যাই, যদি আমি বস্তিতে চলে যাই, এতে চলে যাই, সেখানেও চারো তরফ হ্যাঁ মেরে হি চর্চে এসব বাজছে এবং তারাও নাচছে, তারাও এ করছে, তারাও they are they are Shahrukh fan. তো শাহরুখ খান একটা এমন স্ট্যান্ডার্ড যে এভরিথিং, তুমি এইটা আর কোনো নায়ককে আমি দেখতে পাইনি। প্রত্যেকের নিজের জোন আছে, তুমি ভালো করে লক্ষ্য করো। শাহরুখ আমির খানের একটা জোন আছে যেখানে সে শুধুমাত্র তারে জমিন পার, সিতারে জমিন পার এরম ধরনের একটা ছবির জোন আছে। সালমান খানের পুরো মাস, ঠিক আছে, একদম মাস জোন, সেখানেই সে করে এবং সেখানে সে তাদের মতন করে ভাইয়ের ছবি দেখতে যাচ্ছে, এরকম একটা কেওড়া কেওড়া লোকজনই দেখবে আসে ওর সিনেমা দেখতে। বাট শাহরুখ is different, মানে আট থেকে আশি কেন, আমার মনে হয় দুই থেকে একশো। আজকেও পুচকে পুচকে বাচ্চা ছেলেগুলো যারা জন্মাচ্ছে, আমার মনে হয় শাহরুখ খানের গান শুনেই তারা মানে খাওয়া দাওয়া করছে। ব্যাপারটা হচ্ছে এরকম নতুন গান শুনে আমার মনে হয় না শাহরুখ খানের যে যে ব্যাপারটা, শুধু গান কিন্তু নয়, তার অ্যাক্টিং, তার অরা, তার পুরো বিষয়টা, সেটা কোথাও গিয়ে কানেক্ট করে যাচ্ছে। নাহলে তুমি বলো না, এই তো এত তো নতুন হিরো এসছে, এই নতুন সুপারস্টার, এ superstar, Ranbir Kapoor superstar, এ সুপারস্টার, সবাইকে তো সুপারস্টার বানিয়ে দেওয়া হলো। তো দিনের শেষে শাহরুখ খান যখন আজও সিলভার স্ক্রিনে এসে দাঁড়াচ্ছে, তখন ওই পুচকে পুচকে বাচ্চাগুলো ওরা কত দেখেছে শাহরুখ খানকে, তো তারাও ওই চিয়ার আপটা করছে। কারণ হয় না যে একটা স্টার, ওই জন্য শাহরুখ খান বলেছিল না যে প্রডিউসার ট্রডিউসার আমি নয়, producer Gauri Khan, I'm a bloody star, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর বিশ্বাস করে উনি, ওনার statement, it's a epic man. এবং জানো তো, এপিক জিনিসটা সারা জীবন এপিকই থাকবে, সেটা কোনোদিন কেউ কেড়ে নিতে পারবে না। এটা আমার সবসময় মনে হয়। দেখো অনেকেই এসছে গেছে ইন্ডিয়ান সিনেমাতে, বাট শাহরুখ খান একমাত্র নাম যে নামটা গোটা পৃথিবী জুড়ে এই ঘটনা ঘটাতে পেরেছে। এটা আমার আমার ইন্টারপ্রিটেশন, আমার কোথাও গিয়ে মনে হয় যে মানে শুধু একটা জোনকে টার্গেট করা বা এ করা। দেখো বয়স হয়ে যায়, অমিতাভ বচ্চনও করেছেন একটা টাইমে, উনি দাপিয়ে ইয়াং জেনারেশনের জন্য ছবি করেছেন, দেন তারপরে বয়স হয়ে গেছে উনি এজেড জেনারেশনের জন্য ছবি করেছেন, that's it. মানে এটা নিয়ে আলাদা করে বলার কিছু নেই। কিন্তু Shahrukh is Shahrukh, Shahrukh is different, এটা সবসময় আমরা বলি। আর মানে শাহরুখ যখন ডনও করছে, সেটাকেও সে নতুন করে একটা রূপ দেওয়ার চেষ্টা করছে, এটাও শাহরুখের একটা বড় গুণ বলা চলে। যাই হোক, এখন আমরা এটুকুই আলোচনা করলাম যে শাহরুখ খানকে যদি কেউ মানে কেউ যদি অন্য কাউকে ইন্ডিয়ার বিগেস্ট সুপারস্টার বলে, তাতে শাহরুখ খানের ঘন্টা। শাহরুখ খান সবথেকে রিচেস্ট, গোটা ওয়ার্ল্ডের সবথেকে রিচেস্ট অ্যাক্টার কে আছে এখানে? তুমি আমাকে দেখাও একটা। তাহলে আল্লু অর্জুনের বাবা প্রডিউসার, তাও আল্লু অর্জুন নয়। হ্যাঁ ভাবো, সাউথ ভার্সেস বলিউড করছি না আমি এখানে, সাউথের সাথে তুলনাটা এই কারণেই আসছে কারণ দে আর সেকেন্ড পজিশন যদি শাহরুখ খানের দিক দিয়ে দেখতে হয়। ওয়ার্ল্ড মানে বুঝতে পারছো, আমি আমি কোনো বলিউড ফলিউডের সাথে তুলনা, টম ক্রুজের সাথে তুলনা করা উচিত। That that is the Shahrukh Khan, ঠিক আছে। এবং একটা চরম এবং ছোট মানে কত মানুষ কত ট্রোল করেছে এই মানুষটাকে নিয়ে। এটা একটা বড় রিজন আমারও ভালোবাসার কারণ। আমার আর একটা জায়গা রয়েছে যে আমি যেহেতু দেবদার ছোটোবেলা থেকে খুব ফ্যান, সেহেতু আমি এটা দেখেছিলাম যে এই মানুষটাকে নিয়েও ট্রোল হয় প্রচুর, শাহরুখ খান, এ শাহরুখ খানের ফ্যান, এই ব্যাপারটাও হয়। কিন্তু ওই বলে না যে তুমি ট্রোল করতে পারো, তুমি মানে you can love and you can hate but you can't ignore, এই ব্যাপারটা কোথাও গিয়ে আছে। এবং সেই মানুষগুলো এত বড় হয়। আজকে শাহরুখ খান একটা এত বড় জায়গায় পৌঁছে গিয়েছে, মানে শাহরুখ খান চিরকালই ছিল বলিউড বাদশাহ, বলিউডে ওটা ছিল, এবং ওয়ার্ল্ড বিগেস্ট সুপারস্টার, এই ট্যাগলাইনটা বোধহয় শাহরুখ খানের সাথে সব থেকে ভালো যায়। শাহরুখ খান যদিও কোনো দিন ইউজ করবে না ওইভাবে, ইউজ করেও না হয়তো কোনো দিন ওইভাবে। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।